সামনে বড় দুঃসময় বাংলাদেশের ইউনূস সরকার এবং সেই সরকারের পেছনে বসে বাংলাদেশের রাজনীতিতে যারা ছড়ি ঘোরাচ্ছেন সেই জামায়াত, এনসিপি, বিএনপি ইত্যাদি দলগুলোর, তারা ভেবেছিল ভোটে না জিতেও যেভাবে গত দেড় বছর ক্ষমতার মধু খেয়েছেন, আগামী দিনগুলোতে আওয়ামী লীগকে নির্বাচনী ময়দান থেকে বহিষ্কার করে একটা ছেলে খেলা নির্বাচন করে সেই মধু ভবিষ্যতে খেয়ে যাবেন। সেই স্বপ্ন পূরণ হলো না। কেন বলছি কথাটা? বিভিন্ন সূত্র থেকে যে খবর আসছে তাতে শুধু বাংলাদেশের আওয়ামী লীগের কর্মী সমর্থকরা নন, যে বিরাট সংখ্যক সাধারণ মানুষ ইউনূস সরকারের আমলে এই কি বলবো এই আইনের অভাবে যেভাবে মব সন্ত্রাস, চাঁদাবাজি, ঘুষ সবকিছু মিলিয়ে তারা সহ্যের শেষ সীমায় পৌঁছেছেন, সেই মানুষরা এটা জেনে খুশি হবেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে। ইউনূস খুব চেষ্টা করছেন নির্বাচন আপাতত স্থগিত রেখে দিনগুলো তার শাসন চালিয়ে যাবেন, সেটা সম্ভব হচ্ছে না। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিচ্ছে, এর অর্থ আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে। জামাত, এনসিপি, বিএনপি এবং ইউনূস স্বয়ং হাজার চেষ্টা করেও তারা আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে পারবেন না। তিন নম্বর হচ্ছে নির্বাচনের ময়দান যাতে লেভেল প্লাই প্লেইং গ্রাউন্ড থাকে সেটা দেখবে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা, এবং সেই দেখাটাও হবে ভারত এবং আমেরিকার যৌথ তদারকিতে। এই বিষয়গুলো স্থির হয়েছে ভারত ও আমেরিকার মধ্যে অনুষ্ঠিত একাধিক জরুরি দ্বিপাক্ষিক বৈঠকে। সুতরাং বাংলাদেশের রাহু মুক্তির জন্য ধন্যবাদ দিতে হবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এই প্রসঙ্গে একটা কথা বলতেই হয়, সেটা হলো গত কয়েক মাস আমেরিকার এবং ট্রাম্প সাহেবের হাবভাব দেখে মনে হচ্ছিল যে এই ট্রাম্প সরকারও বুঝি পূর্ববর্তী বাইডেন সরকারের মতো শেখ হাসিনার শত্রু ও মোহাম্মদ ইউনূসের বন্ধু হয়ে বাংলাদেশকে আরো বড় সর্বনাশের দিকে নিয়ে যাবেন। সেটা হলো না। যার শেষ ভালো তার সব ভালো। সুতরাং গত কয়েক মাসের সন্দেহ, অবিশ্বাস, দুঃখ, বেদনা ভুলে রাগ এসবগুলো ভুলে এগোনো যাক সামনের দিকে। কিভাবে এই সিদ্ধান্ত হলো যে বাংলাদেশে কিভাবে নির্বাচন হবে, সে সিদ্ধান্ত ঢাকায় হবে না, হবে দিল্লি আর ওয়াশিংটনে। মানে বাংলাদেশের নির্বাচন কবে হবে, কিভাবে হবে, কে থাকবে সেই নির্বাচনে, কে থাকবে না, এবং আরো স্পষ্ট করে বলতে গেলে কে জিতবে সেই নির্বাচনে এবং কে হারবে এটা ঠিক করবে ভারত আর আমেরিকা। হ্যাঁ, দেশের মানুষের তাদের সিদ্ধান্ত তো অবশ্যই, কিন্তু ওই যে বললাম লেভেল প্লেইং ফিল্ড, সেটা এই মুহূর্তে তো সম্ভব নয় ইউনূসের আমলে। সুতরাং সেটাও ঠিক করবে এই দুই শক্তি। এবার আসুন কিভাবে ও কেন এই সিদ্ধান্তে পৌঁছলো দুই দেশ সেই প্রসঙ্গটিতে। প্রথমত, ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের গুরুত্ব নিয়ে গুরুত্ব দেখা যাক। বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া কেন আন্তর্জাতিক মনোযোগের কেন্দ্রবিন্দুতে আছে, তার মূল কারণটি হলো এর কৌশলগত ভৌগোলিক অবস্থান। ইন্দো প্যাসিফিক কৌশল, এটা হচ্ছে ওয়াশিংটনের ওয়াশিংটনের যে প্রাথমিকতা, সেটা হলো চীনকে মোকাবিলা করা এবং মুক্ত উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল নিশ্চিত করার মার্কিন কৌশলগত লক্ষ্যের জন্য বাংলাদেশ গুরুত্বপূর্ণ। এখানে স্থিতিশীলতা ও গণতান্ত্রিক মূল্যবোধের প্রতিষ্ঠা ওয়াশিংটনের জন্য যেমন গুরুত্বপূর্ণ, যেমনটা তারা একাধিকবার অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের উপর জোর দিয়ে ইতিমধ্যে প্রকাশ করেছে বহুবার। দুর্বল গণতান্ত্রিক কাঠামো চীনা প্রভাবকে আকর্ষণ করে, ওই টাকা পয়সা দেবে, লোন দেবে ইত্যাদি কর্ম, সেটা অলরেডি ইউনূস সরকার শুরু করে দিয়েছেন চীনের সাথে। ওই বা ঠাকুরগাঁওয়ের ওখানে লালমনিরহাটে ওখানে নাকি শুনছি হাজার শয্যার ওখানে হাসপাতাল তৈরি হবে। ওই গ্রামের মধ্যে যেখানে এমনিতেই জনসংখ্যা কম, সেখানে এই যে হাসপাতাল তৈরি করা মানে হচ্ছে অন্য কিছুই না, সেখানে ভারতের চিকেন নেকের কাছাকাছি থাকা চীনা প্রভাব। সুতরাং এটা ভারতের প্রতি, ভারতের স্বার্থের প্রতি পরিপন্থী। আবার চীনা প্রভাব এভাবে বেড়ে যাওয়াটা মার্কিন স্বার্থেরও পরিপন্থী। আঞ্চলিক নিরাপত্তা ও দিল্লির কাছে চীন ফ্যাক্টরটা দেখা যাক। ভারতের কাছে বাংলাদেশ কেবল প্রতিবেশী নয়, এটি তাদের আঞ্চলিক নিরাপত্তা ও অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য। চীনা প্রভাব যাতে বাংলাদেশের অভ্যন্তরে অতিরিক্ত শক্তিশালী হতে না পারে, সেজন্য ভারত একটি বন্ধুত্বপূর্ণ সরকারকে ক্ষমতায় দেখতে চায়। অতীতের অভিজ্ঞতা অনুযায়ী ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি ও নিরাপত্তা বাহিনীতে গভীর মনোযোগ ও প্রভাব বজায় রেখেছে।
উন্নয়ন এবং বিনিয়োগ। বাংলাদেশ বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতি এবং পোশাক শিল্পের অন্যতম বড় কেন্দ্র। অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা এবং নিজেদের বিনিয়োগ সুরক্ষিত রাখার জন্য বৃহৎ শক্তিগুলোর এখানে রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজন। সুতরাং বাংলাদেশের অভ্যন্তরে কি ঘটছে বা ঘটবে তা শুধুমাত্র ঢাকার চিন্তার বিষয় নয়, এটা বৃহত্তর ভূ রাজনৈতিক চিন্তার একটি গুরুত্বপূর্ণ অংশ। এইবার দেখি দ্বিতীয়ত দিল্লি ও ওয়াশিংটনের লক্ষ্য কি এবং তাদের প্রভাবের পদ্ধতিটা কি। যদিও দুই শক্তি চায় বাংলাদেশে স্থিতিশীল সরকার আসুক, কিন্তু তাদের লক্ষ্য এবং হস্তক্ষেপের পদ্ধতি ভিন্ন। এই ভিন্নতা বাংলাদেশের নির্বাচনী সিদ্ধান্তকে প্রভাবিত করে। প্রভাব বিস্তারকারী এই যে দুটি শক্তি, ভারত ও আমেরিকা, এদের মূল লক্ষ্যটা কি দেখা যাক। ভারত আঞ্চলিক নিরাপত্তা ও কৌশলগত মিত্রতা নিশ্চিত করতে চায়। আঞ্চলিক নিরাপত্তা, সেভেন সিস্টার্স। ভারত বিরোধী শক্তিকে কোণঠাসা করতেও চায় ভারত, যেমন পাকিস্তানকে এখানে আসতে দিতে চায় না ভারত, যেটা ইউনূস সরকার ভীষণভাবে নিয়ে আসছে। এছাড়া অভ্যন্তরীণ সমর্থন, একটি নির্দিষ্ট দলের প্রতি সরাসরি সমর্থন দেয় ভারত। যদিও বলে যে যে কোনো দলই ক্ষমতায় আসুক না কেন ভারত তাকে সমর্থন দেবে, কিন্তু ঐতিহাসিকভাবে দেখা গেছে আর সমস্ত দলগুলো, মানে বিশেষ করে বিএনপি যেটা প্রধান দল ছিল এর আগে তিনবার ক্ষমতায় এসেছে তারা, তাদেরকে বিশ্বাসযোগ্য নয় তারা। দশ ট্রাক অস্ত্রের কথা ছাড়লাম, নানান বিষয়ে তারা ভারত বিরোধিতা তাদের রাজনীতির একটা মূল ভিত্তি, মূল নীতি। তা এবং ফলে ভারত দেখেছে যে পরম্পরাগতভাবে আওয়ামী লীগ তাদের কাছের শক্তি, সুতরাং তাদের ক্ষমতায় আনতে কূটনৈতিক চালে চ্যানেলের মাধ্যমে ভারত সক্রিয় ভূমিকা ভূমিকা রেখে এসেছে, ভবিষ্যতেও রাখতে চায়। নিরাপত্তা ও প্রশাসনিক এবং নিরাপত্তা ব্যবস্থার উপরেও নিবিড় প্রভাব বিস্তার করতে চায়। এই প্রভাব আবার মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে কিরকম সেটা দেখি। ইন্দো প্যাসিফিকের স্থিতিশীলতা চায় মার্কিন যুক্তরাষ্ট্র, চায় চীনের বাণিজ্যের উপরে নজরদারি করতে, চায় চীনের শক্তির উপরে রুখে দিতে তারা চায়। মানবাধিকারের চাপ দিয়ে তারা বাংলাদেশে গণতন্ত্রের ভিত্তিটা স্থাপন করতে চায়। অন্তত ওই যে তুলসী গ্যাবার্ড সম্প্রতি যে কথা বলেছেন যে পৃথিবীর অন্য দেশে সরকার বদলের খেলায় আর থাকবে না আমেরিকা, সেই ব্যাপারে তারা চায় যে বাংলাদেশে একটি অবাধ নির্বাচনের মাধ্যমে একটি জনগণের যাকে চায় সেরকম শক্তি ক্ষমতায় আসুক। তাহলে নিজের স্বার্থ রক্ষায় ভারতের কৌশল একটি বিশেষ দলের ক্ষমতায় থাকা নিশ্চিত করা এবং গণতান্ত্রিক ব্যবস্থা নিশ্চিত করা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের কৌশল হলো নির্বাচন, একটি গ্রহণযোগ্য নির্বাচন যাতে হয় তার জন্য চাপ সৃষ্টি করা এবং ভারতকে সেই সঙ্গে নিজের দলে শক্তভাবে যুক্ত করে চীনের প্রভাব খর্ব করার পথে এগিয়ে যেতে চায়। সেটা একা আমেরিকা এখানে এসে করতে পারবে না যদি না ভারত তাদের সঙ্গে থাকে। এই দুই শক্তির ভিন্নমুখী চাপ এক জায়গায় এসে মিলেছে। সেটা হলো কি, দুই শক্তি তারা সমঝোতার মধ্য দিয়ে স্বচ্ছ, মুক্ত ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের শেকড় মজবুত করতে চায়। জঙ্গিবাদের পৃষ্ঠপোষক ইউনূস সরকারকে আর বাড়তে দিলে শুধু যে বাংলাদেশের শান্তি চলে যাবে তাই নয়, ভুগতে হবে এই উপমহাদেশকে, এমনকি বিশ্বের বিরাট একটি অঞ্চলকে। সুতরাং ভারত আমেরিকা দুই শক্তির আজ একত্র হওয়া। এরপর বাংলাদেশের রাজনৈতিক দলগুলো দেখুন, নিজেরাই বহুবার বিদেশি শক্তিকে হস্তক্ষেপের সুযোগ করে দিয়েছে। বিরোধী দলগুলো প্রায়শই ক্ষমতাসীনদের বিরুদ্ধে বিদেশে অভিযোগ করে এবং বিদেশি কূটনীতিকদের কাছে ধর্ণা দেয়। এর ফলে অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশিরা ছড়ি ঘোরাবার সুযোগ তৈরি দেখতে পায় এবং তারা ছড়ি ঘোরায়। সেই সুযোগ এবার গ্রহণ করলো ভারত ও আমেরিকার সঙ্গে। আস্থার অভাব, এটাও একটা কারণ। দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে সংলাপ ও আস্থার চরম অভাবের জন্যেই বিদেশি দূতিয়ালি, যেমন জাতিসংঘ দূতিয়ালি করেছেন, ওখান থেকে তো সেই তুর্ক তিনি বলে দিয়ে দিয়েছিলেন বাংলাদেশের সেনাপ্রধানকে যেন সরকারের পক্ষে না থাকে, হাসিনার পক্ষে না থাকে। সুতরাং এরকম বহু ঘটনা, বহু। সুতরাং বিদেশি দূতিয়ালি জরুরি। এর সাথে যোগ করুন অর্থনৈতিক দুর্বলতা। বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক চ্যালেঞ্জ, বিশেষ করে রিজার্ভ ক্ষয় ও অর্থ পাচারের মতো বিষয়গুলো বহির্বিশ্বের অর্থনৈতিক সহায়তার উপর নির্ভরতা বাড়ায়। এই নির্ভরতা অনেক সময় অর্থনৈতিক ছাড়ের বিনিময়ে রাজনৈতিক চাপ গ্রহণ করতে বাধ্য করে। বাংলাদেশের অর্থনীতির বর্তমান ব্যাপক ধস সামাল দিতে পাশের দেশ ভারতের সাহায্য জরুরি, এটা বুঝেছে আমেরিকা, তাই হাত মিলিয়েছে ভারতের সঙ্গে। একইভাবে ভারতও বুঝেছে এ ব্যাপারে আমেরিকার অপরিহার্যতার কথা। আমেরিকা একসঙ্গে থাকলে ভারতও যেমন তার যে এজেন্ডা সেটা ঠিক করতে চালাতে পারবে, তেমনি আমেরিকাও তার এজেন্ডা চালাতে পারবে। তাই দুই দেশ আজ একসঙ্গে। কিভাবে ভারত আমেরিকা এই ব্যাপারে একত্র হলো? কে কারা এর দায়িত্ব নিয়ে এগুলো করলো? দেখুন, শেখ হাসিনা সরকারের পতনের পর ইউনূস সরকারের কাজকর্ম দেখে বাইডেন প্রশাসন দুশ্চিন্তায় পড়েছিল। ভারতের সঙ্গে আলোচনায় বসেছিল ভুল সংশোধনের চেষ্টায়। আপনাদের হয়তো মনে আছে দু হাজার তেইশে তেইশে নভেম্বরের শেষ দিকে, নভেম্বরের শেষে ভারত মার্কিন টু প্লাস টু মন্ত্রী পর্যায়ের বৈঠক হয়। এটি ছিল দুই দেশের পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রী পর্যায়ের একটি উচ্চ স্তরের বৈঠক, যা নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়। বাংলাদেশের নির্বাচন নিয়ে দুই শক্তির অবস্থানের মধ্যে বোঝাপড়ার চেষ্টা এই বৈঠকের মূল আলোচনার একটি অংশ ছিল। বৈঠকের মূল অংশগ্রহণকারীরা ছিল, সরি আমি একটু ভুল বলেছি, দু হাজার চব্বিশের নভেম্বর, ওটা তেইশে নভেম্বর নয়, দু হাজার চব্বিশে নভেম্বরে এই বৈঠক হয়েছিল। বৈঠকের মূল অংশগ্রহণকারী কারা ছিলেন? যুক্তরাষ্ট্রের পক্ষে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন ও প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন, আর ভারতের পক্ষে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, অজিত ডোভাল ও প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। বাংলাদেশের নির্বাচন নিয়ে সেখানে অনেক আলোচনা হয়। ভারতের অবস্থান ছিল বৈঠকের পর ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা সাংবাদিক সম্মেলনে বাংলাদেশের নির্বাচন নিয়ে দিল্লির অবস্থান স্পষ্ট করেন। তিনি বলেন, ভারত একটি স্থিতিশীল, শান্তিপূর্ণ ও প্রগতিশীল বাংলাদেশকে সমর্থন করে। তিনি জোর দেন যে বাংলাদেশের নির্বাচন তাদের অভ্যন্তরীণ বিষয় এবং দেশটির জনগণই তাদের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেবে। কিন্তু বাইডেনের চলে যাওয়ার সময় এসে গিয়েছিল, ভারতও সেজন্য খুব একটা উৎসাহ দেখায়নি, উৎসাহ দেখানোর সময় তখন ছিল না, কোনো ফল হয়নি তাই। এরপর ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত জানুয়ারি দু হাজার পঁচিশে একটি সাক্ষাৎকারে মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি বাংলাদেশের নির্বাচন নিয়ে মন্তব্য করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও ভারত উভয় দেশই যত দ্রুত সম্ভব বাংলাদেশে গণতন্ত্র দেখতে চায় এবং গণতন্ত্রই বাংলাদেশে নতুন অধ্যায় খুলে দিতে পারে। এই কথা এই ইঙ্গিত দেয় যে ভারত ও আমেরিকা দুজনে গোপনে কিংবা আড়ালে একটি স্থিতিশীল সরকারকে সমর্থন করতে চায়। প্রকাশ্যে যুক্তরাষ্ট্র চাইছে ভারত যেন গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরো বেশি গুরুত্ব দেয়। এই মন্তব্যের মাধ্যমে মাধ্যমে দুই দেশের অভিন্ন আকাঙ্ক্ষার কথা এবং তাদের চেষ্টার কথা তুলে ধরা হয়েছে। এছাড়াও এই দুটো আনুষ্ঠানিক বৈঠক ছাড়াও দুই দেশের উচ্চপদস্থ কর্মকর্তারা, যেমন পররাষ্ট্র সচিব, আন্ডার সেক্রেটারি, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তারা নিয়মিত আঞ্চলিক নিরাপত্তা ও কৌশলগত আলোচনায় অংশ নিয়েছেন।